রবীন্দ্রনাথ ঠাকুর পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি সালে সাতই মে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দ কলকাতায় জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। বিদ্যালয়ে আনুষ্ঠানিক শিক্ষা তিনি লাভ করতে পারেননি, কিন্তু সাহিত্যের বিচিত্র ক্ষেত্রে তার পদচারণা এক বিস্ময়ের বিষয়। মাত্র পনেরো বছর বয়সে তার বনফুল কাব্য প্রকাশিত হয়। উনিশশো তেরো সালে রবীন্দ্রনাথ গীতাঞ্জলি কাব্যের জন্য এশিয়াদের মধ্যে সাহিত্য প্রথম নোবেল পুরস্কার লাভ করেন। তিনি একাধারে সাহিত্যিক, দার্শনিক, শিক্ষাবিদ, সুরকার, নাট্য প্রযোজক ও অভিনেতা। কাব্য, ছোটগল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, গান ইত্যাদি সাহিত্যের সকল শাখায় তার অবদানে সমৃদ্ধ। বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ সালে সাতই আগস্ট উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দ কলকাতায় রবীন্দ্রনাথ ঠাকুর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তো চলুন রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটি মহামূল্যবান বাণী শুনে আসি। আগুনকে যে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতে পারে না। ক্ষমাই যদি করতে না পারো তবে তাকে ভালোবেসেছিলে কেন? পৃথিবীর সবচেয়ে বড় দূরত্ব কোনটি জানো? জীবন থেকে মৃত্যু পর্যন্ত। উত্তরটি সঠিক নয়। সবচেয়ে বড় দূরত্ব হলো যখন আমি তোমার সামনে থাকি, কিন্তু তুমি জানো না যে আমি তোমাকে কতটা ভালোবাসি। তুমি যদি কাউকে ভালোবাসো তবে তাকে ছেড়ে দাও। সে যদি তোমার কাছে ফিরে আসে তবে সে তোমার ছিল, আর সে যদি তোমার কাছে ফিরে না আসে তবে সে কখনোই তোমার ছিল না। ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে। কষ্ট পেলে ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন। আমার মৃত্যুর কালে তোমাকে যে কথাটি বলিব মনে করেছিলাম, আজ তা বলিতে ইচ্ছা করিতেছে। আজ মনে হইতেছে তুমি আমাকে যত শাস্তি দাও না কেন আমি বহন করতে পারব। কারো হাসি ছুরির মতো কাটে, কারো হাসি অশ্রু জলের মতো। মানুষ শুধু প্রাণবান জীব নয়, মানুষ মনোবান, এ কথাটি মনে রাখা চাই।